রূপালী মাছ, রূপচাঁদা মাছ, এই মাছটার বসবাস সমুদ্রের নোনা জলে। তো যাই হোক আপুরা ভাইয়ারা, রূপচাঁদা মাছ দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে এই রূপালী মাছের একটা রেসিপি শেয়ার করব। তো আমি মাছগুলোকে টমেটো দিয়ে দোপেঁয়াজা করব। ছোট মাছ হলে কাটতাম না, যেহেতু মাছগুলো অনেক বড় সাইজের, তাই আমি আমার পছন্দের সাইজ মতো এই মাছগুলোকে কেটে নিচ্ছি। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, ভিডিওটির সাথেই থাকবেন। তো কথা বলতে বলতে রূপচাঁদা মাছগুলোকে কিন্তু আমি কেটে নিচ্ছি। রূপচাঁদা মাছ কিন্তু নরম মাছ, কাটা অনেক নরম থাকে, আর এই মাছগুলো কাটতে কিন্তু খুবই সহজ। তো আপুরা ভাইয়ারা দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে পছন্দের সাইজ মতো কেটে নিচ্ছি, একেবারে ছোটও না বড়ও না। তো আমি রান্না করার জন্য মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছগুলোকে আমি ভেজে তারপরে দোপেঁয়াজা করব। রূপচাঁদা মাছ ভাজার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি, আর একে একে মাছগুলোকে আমি কড়াইতে দিয়ে ভেজে নিচ্ছি। সবগুলো মাছ একসাথে দিয়ে ভাজা যায়নি, তো আমি ব্যাচ ব্যাচ করে মাছগুলোকে দুই পিঠ হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। তবে আমার ছেলেরা যেগুলো খাবে সেগুলোকে আবার একটু কড়া ভাজাও দিয়েছি, কারণ ওরা আবার মানে কড়া ভাজা মাছটা রান্না করলে খেতে বেশি পছন্দ করে। তো চুলায় পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আর পেঁয়াজগুলোকে কিন্তু আমি বেরেস্তা টাইপ করে ভেজে নিয়েছি। আর এখন আমি এখানে সব রকম মশলা, মানে যা যা লাগে আর কি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা রসুন পেস্ট, লবণ, এগুলো মেপে আলাদা করে রেখে দেই এবং এইভাবে মশলাটা দিতে আমার কাছে ভালো লাগে। তো মশলা যাতে পুড়ে না যায় এই জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আপুরা ভাইয়ারা, মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। আর এখন এখানে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। আর যেহেতু রূপচাঁদা মাছটা দো পেঁয়াজা হবে, একটা মাখা মাখা একটা ঝোল থাকবে, সে আন্দাজ করে পানিটা দিয়ে দিয়েছি। তো যাই হোক, পানিটা কিন্তু বলক চলে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলোকে আমি একে একে কড়াইতে দিয়ে দিচ্ছি। এই মাছটার বারবিকিউ খেতেও কিন্তু অনেক স্বাদের হয়। তো যাই হোক, কথা বলতে বলতে মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব, এই 2-3 মিনিটের মতো রান্না করে নেব আর কি। টমেটো দিয়ে এই মাছের দো পেঁয়াজা খাবে, তাই আমি এখানে টমেটো অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আরও কয়েক মিনিট রান্না করে নেব। ঝোলের পানি অনেকটা টেনে গিয়েছে। আর এখন এখানে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। আবার ঢাকনা দিয়ে ঢেকে কয়েক মিনিট রান্না করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। বিশ্বাস করেন, এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে বলার মতো না। এখন আমি এটাকে আবার ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। তো আপুরা ভাইয়ারা, রূপচাঁদা মাছ রান্না কিন্তু কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আপুরা ভাইয়ারা, রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।